হঠাৎ করে কি হয়েছে আমার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি, তবে আমি ভালো নেই। আজকে হচ্ছে সকালবেলা ভোর থেকে আমার প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, সর্দি, কাশি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসলে জ্বরটা হওয়ার কারণ হচ্ছে গতকালকে আমি অনেক বেশি পানির কাজ করি, যার কারণে আমার এই জ্বরটা চলে আসছে। আর আমি হচ্ছে অ্যালার্জির রুগী, আবার হচ্ছে অ্যাজমার রুগী, যার কারণে অ্যাজমা থেকে কি বলে অ্যালার্জি থেকেই হচ্ছে অ্যাজমার মানে সমস্যা করে। এরপর দেখুন সকালে নাস্তা খেয়ে নিলাম আমি আর আবদুল্লাহ। এর মাঝে হচ্ছে আবদুল্লাহ গতকালকে রাত্রে চলে আসছিল আমাদের বাসায়। তো এরপর হচ্ছে রাত্রে থাকে, সকাল থেকেই দেখুন আমার প্রচণ্ড জ্বর। আপনাদের ভাই আমাকে মাথা পট্টি দিয়ে দিচ্ছে, আর আমার জ্বর থাকার কারণে আমি কোনো কিছু করতে পারিনি। সকালবেলা নাস্তা হচ্ছে বাহির থেকে নিয়ে এসে দিছিল। তো এরপর হচ্ছে দুপুরবেলা হচ্ছে আপনাদের ভাইয়া যা পারছে তাই রান্না করে নিয়েছে। আজকে উনি রান্না করছে হচ্ছে মুরগি তরকারি আর হচ্ছে ডাল। আর এর ফাঁকে দিয়ে দেখুন আমার শাশুড়ি আমাদের জন্য নিয়ে এসছে সিম দিয়ে, কফি দিয়ে, ফুলকপি দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছ, আর হচ্ছে মাছের ডিম ভাজা, আর হচ্ছে বেগুন দিয়ে পাঙ্কাশ মাছ ভাজা। তো এগুলা দিয়ে হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করি। এরপর হচ্ছে রেডি হয়ে যাই, আবদুল্লাহকে দিয়ে আসবো। আর আসার সময় হচ্ছে ডাক্তার দেখে আসবো। আবদুল্লাহ কান্নাকাটি করতেছিল আর থাকবে না, আর আসলে এখানে কেউ নাই, কোনো কিচ্ছু নাই, এজন্য সে আসলে থাকেনি। তো এরপর হচ্ছে আমরা ওই বাসায় যাই, গিয়ে প্রায় 1 ঘন্টার মতো থাকি। থাকার পর হচ্ছে আমরা একটু আগেই চলে যাই, কারণ ডাক্তার আসতে একটু লেট হবে, যার কারণে আমরা ওই বাসায় যাবো, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি বের হয়ে যাই। আর এই দিক দিয়ে হচ্ছে দেখুন যা ডাক্তার দেখাতে যাবো, এর ফাঁক দিয়ে দেখুন আনসারদের হচ্ছে মিছিল চলতেছে। তো আমি তো মনে করছিলাম যে এগুলা হচ্ছে পুলিশ, আর আমি ছোটবেলা থেকে পুলিশ অনেক বেশি ভয় পাই। তো এরপর হচ্ছে আমরা ডাক্তার দেখাই। আজকে আমরা ডাক্তার দেখাইছি হচ্ছে আদমজি ফার্মেসিতে। Adamjee doctor AKM Mujahid sir খুবই ভালো মেডিসিন বিশেষজ্ঞ। আমরা এর আগে ওনাকে দেখাইছি, খুব মানে ওনার ওষুধ আমার একবার খাইলে হয়ে যায়। এরপর হচ্ছে আসার সময় ঝালমুড়ি নিয়ে এসে ঝালমুড়ি খেয়ে, আর রাতে হচ্ছে দুপুরে যে আপনাদের ভাইয়া যে মুরগি রান্না করেছিল, মুরগি আর ডাল, ওইগুলো দিয়ে হচ্ছে আমরা রাতে ডিনারটা শেষ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন।